10 দ্বিঘাত করনী পার্ট 2 2025-26। তো আজকে যে অঙ্কগুলো করাচ্ছি এর থেকে তোমরা মাধ্যমিকে পাবে এবং টেস্ট পরীক্ষা প্লাস ফাইনাল পরীক্ষা দুটোতেই পাবে। তো অঙ্কগুলো ভালো করে দেখে নাও। প্রথম যে অঙ্কটা আছে দেখো, m plus one by m equals to root three হলে m square plus one by m square কত হবে? তাহলে দেখো ভালো করে আগে বোঝো, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ফর্মুলা কি? এ প্লাস বি তার whole square minus two a b। তাহলে দেখো এই এম স্কোয়ার এম, এটাকে যদি এ ধরি আর এটাকে যদি বি ধরি, তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি? M plus one by m তার whole square minus two a হচ্ছে এম, বি হচ্ছে one by m, two a b। তাহলে খেয়াল করো m plus one by m এর মান কত দেওয়া রয়েছে? রুট থ্রি। তাহলে root three square minus two m m কেটে গেল। আর আমরা কি বলেছিলাম, রুট থ্রির হোল স্কোয়ার মানে কি? দেখো স্কোয়ার আর রুটে কেটে যায়, তাহলে এটাও স্কোয়ার আর রুটে কাটবে, তাহলে থ্রি মাইনাস টু সমান সমান ওয়ান। তাহলে এর উত্তর কত হবে? 1। পরের অঙ্কটা দেখো, m cube plus one by m cube, অর্থাৎ m plus one by m সমান সমান রুট থ্রি হলে m cube plus one by m cube এর মান কত হবে? তাহলে আমরা কি জানি, এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি? A plus b whole cube minus three a b into a plus b। তাহলে দেখো এটাকে আমরা কি বলেছিলাম, যদি এ ধরি আর এটাকে বি ধরি, তাহলে আমরা এখান থেকে কি লিখতে পারি? M plus one by m তার whole cube minus three a, a মানে কত এম, বি মানে ওয়ান বাই এম ইন্টু কি বলেছি এ প্লাস বি, অর্থাৎ m plus one by m। তাহলে খেয়াল করো m plus one by m এর মান কত দেওয়া আছে? রুট থ্রি, তাহলে রুট থ্রির কিউব মাইনাস থ্রি m m কেটে গেল। আর দেখো এখানে m plus one by m এর মান কত দেওয়া রয়েছে? রুট থ্রি, তাহলে এর পরিবর্তে কত লিখলাম? রুট থ্রি লিখলাম। এবার দেখো রুট থ্রি কিউব মানে কি? রুট থ্রি কিউব মানে হচ্ছে রুট থ্রিকে তিনবার গুণ করতে হবে আমাদের। তাহলে দেখো রুট থ্রি আর রুট থ্রি গুণ করলে কী হবে? রুট থ্রি স্কোয়ার, আর এখানে রুট থ্রি ছিল বসে গেল, স্কোয়ার রুট কেটে গেল, তাহলে থ্রি রুট থ্রি। তাহলে এর থেকে আমরা কী লিখতে পারি? থ্রি রুট থ্রি, আর মাইনাস এখানে কী আছে? থ্রি রুট থ্রি। তাহলে প্লাস থ্রি রুট থ্রি আর মাইনাস থ্রি রুট থ্রি হচ্ছে যদি কেটে যায় তাহলে কত হবে? শূন্য। তাহলে এর উত্তর কত হবে? শূন্য। 2026-এ তোমাদের দ্বিঘাত করণী থেকে সরল অঙ্ক একটা থাকবেই থাকবে ফাইনাল পরীক্ষায়, তাই তিনটে আমি অঙ্ক করবো আর এর থেকে তোমরা একটা কমন পাবে আশা করি। তাই অঙ্ক তিনটে ভালো করে দেখে নাও।
তো দেখো, প্রথম যে অঙ্কটা আছে তোমাদের, এটা বইয়েরই অঙ্ক, পেজ নাম্বার 161, দুই দাগ সরল করি, দুইয়ের সি দাগ। দেখো, এটা তুমি ডিরেক্টও করতে পারো, আর নাহলে এটাকে ভাগ ভাগ করেও তুমি করতে পারো। তাহলে প্রথম অংশ আমরা লিখে নিই। প্রথম অংশ দেখো, আমরা এটা পুরো ডিরেক্টও করতে পারি, আর না হলে প্রথম অংশ, দ্বিতীয় অংশ ও তৃতীয় অংশভাবে করতে পারি। তাহলে এটা হচ্ছে আমাদের প্রথম অংশ লিখলাম। এবার আমরা কি জানি, এর হচ্ছে নিরসন করতে হয়, হরের নিরসন, অর্থাৎ হরে দেখো টু মাইনাস রুট টু আছে, এর চিহ্ন পরিবর্তন, অর্থাৎ মাইনাসটাকে প্লাস করে উপরেও গুণ হবে, নিচেও গুণ হবে। তাহলে কি লিখতে পারি? 4 root 3, 2 plus root 2 উপরে গুণ হলো, আর নিচে কী হবে? 2 minus root 2 into 2 plus root 2। এবার দেখো, খেয়াল করো, সংখ্যায় সংখ্যায় গুণ হবে, চার দুগুণে কত? 8, আর রুট থ্রি ছিল বসে গেল প্লাস। এবার দেখো ফোর, আর এখানে রুট থ্রি আর রুট টু গুণ করলে কত হবে? Root six. এবার দেখো, ভালো করে খেয়াল করো, টু মাইনাস রুট টু আর হচ্ছে টু প্লাস রুট টু রয়েছে, এটাকে এ ধরলে আর এটাকে বি ধরলে তাহলে এটা কী হলো? এ মাইনাস বি আর এটা এ প্লাস বি। তাহলে আমরা কি জানি, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি? A plus B into A minus B। অর্থাৎ এইটুকুর পরিবর্তে আমরা কি লিখতে পারি? A square minus B square লিখতে পারি। দুইকে যদি আমরা এ ধরি আর রুট টুকে বি ধরি, তাহলে কি লিখতে পারি? Two square minus A square, আর দুই হচ্ছে এ আর বি হচ্ছে রুট টু, তাহলে বি স্কোয়ার মানে রুট টু স্কোয়ার। এবার কত আছে উপরে দেখো, একটা জিনিস খেয়াল করো, এইট রুট থ্রি লিখলাম প্লাস ফোর রুট সিক্স। এবার দেখো, দুই স্কোয়ার করলে চার, আর স্কোয়ার রুট কেটে যায়, তাহলে দুই। এবার উপর থেকে আমরা কত কমন নিতে পারি? আমরা দুই কমন নিতে পারি। দুই কমন নিলে তাহলে আটকে দুই দিয়ে ভাগ করলে কত হবে? চার, তাহলে ফোর রুট থ্রি। দুই দিয়ে চারকে ভাগ করলে কত হবে? দুই, টু রুট সিক্স। আর দেখো, চারের থেকে দুই গেলে কত হবে? দুই। তাহলে দেখো, নিচের দুই উপরের দুই কেটে দিলাম, তাহলে পেলাম 4 root 3 plus 2 root 6। তাহলে আমরা প্রথম অংশ থেকে কী পেলাম? 4 root 3 plus 2 root 6। এবার দেখো, দ্বিতীয় অংশটা দেখো, 30 by 4 root 3 minus root 18। এবার দেখো, রুট আঠেরোকে যদি আমরা ভাঙাই তাহলে কি লিখতে পারি? দেখো, 3 into 3 into 2, তাহলে কত? নয় দুগুনি 18। আমরা কি জানি, রুটের থেকে দুটো থেকে কটা বেরোয়? একটা। তাহলে একটা তিন লিখবো, আর যেটা বেরোয় না তার মাথায় রুট হয়ে যায়। তাহলে রুট আঠারো পরিবর্তে আমরা কি লিখতে পারি? থ্রি রুট টু লিখতে পারি। তাহলে খেয়াল করে দেখো, 30 আর নিচে কত আছে? 4 root 3 minus root আঠারো পরিবর্তে কত লিখবো? থ্রি রুট টু লিখবো। এবার আমরা কি বলেছিলাম? আমাদের হরের নিরসন করতে হয়, অর্থাৎ হরের যে চিহ্নটা থাকে তার হচ্ছে উল্টো চিহ্নতে আমরা উপরেও গুণ করব, নিচেও গুণ করব। অর্থাৎ মাইনাস থাকলে প্লাস নেবো, প্লাস থাকলে মাইনাস। এবার এখানে মাইনাস আছে, তাহলে আমরা কি করব? 30 হচ্ছে, তারপরে দেখো কত হচ্ছে, নিরসন করবো, ফোর রুট থ্রি মাইনাস ছিল, তাহলে প্লাস থ্রি রুট টু, হরের নিরসন করছি। এবার নিচে কত ছিল? 4 root 3 minus 3 root 2, আর কি করব? এর উল্টো চিহ্ন দিয়ে আমরা নিচেও গুণ করব, 4 root 3 plus 3 root 2। এবার দেখো, উপর যা আছে রেখে দিই আপাতত 30, 4 root 3 plus 3 root 2। এবার আমরা কি বলেছিলাম প্রথম অংশের ক্ষেত্রে? দেখো, এটা যদি এ, এটা যদি বি ধরি, এটা এ আর এটা বি ধরলে এ মাইনাস বি আর এটা কি এ প্লাস বি আছে। তাহলে আমরা এটা কি লিখতে পারি সোজা? A square minus B square, অর্থাৎ 4 রুট 3 তার স্কোয়ার মাইনাস 3 রুট 2 তার স্কোয়ার। ঠিক আছে? এবার দেখো, উপরে যা আছে রাখলাম 30, 4 root 3 plus 3 root 2। আর দেখো, 4 রুট 3-র মাথায় হোল স্কোয়ার আসে, তার মানে আমরা কি লিখতে পারি? ফোরের স্কোয়ার ইন্টু কত? রুট 3 তার হোল স্কোয়ার। চারের স্কোয়ার কত? 16, আর স্কোয়ার রুট কেটে যায় 3, তাহলে 3 16 কত? 48। অর্থাৎ এখান থেকে কত লিখতে পারি? 48 মাইনাস, দেখো, 3 রুট 2 তার হোল স্কোয়ার মানে কত? তিনের মাথা তো স্কোয়ার আর রুট টুর মাথা তো স্কোয়ার। এবার দেখো, তিনের স্কোয়ার 9 আর স্কোয়ার রুট কেটে গেল 2, নয় দুগুণে কত? 18। অর্থাৎ এখানে কত হবে? 18 হয়ে গেল। এবার খেয়াল করো, 30, 4 root 3 plus 3 root 2, আর দেখো, 48 থেকে 18 গেলে কত হয়? তাহলে 30 হয়ে গেল। তাহলে নিচেও 30, উপরে 30 কেটে দিলাম, তাহলে কত পেলাম? 4 root 3 plus 3 root 2। অর্থাৎ আমরা দ্বিতীয় অংশ থেকে কি পেলাম? 4 root 3 plus 3 root 2। এবার দেখো, তৃতীয় অংশ, রুট 18-কে আমরা কি লিখতে পারি? দেখো, 3 গুণ 3 গুণ 2, নয় দুগুণে 18, দুটো থেকে কটা বেরোবে? একটা, আর যেটা বেরোলো তার মাথায় রুট, অর্থাৎ 3 রুট 2। অর্থাৎ রুট 18 পরিবর্তে আমরা লিখতে পারি 3 রুট 2। তাহলে দেখো, এখানে কি লিখবো? 3 রুট 2, আর নিচে কি ছিল? 3 মাইনাস রুট 12। এবার আমরা কি বলেছি? হরের নিরসন করতে হবে। এবার দেখো, উপরে 3 রুট 2, নিরসন মানে চিহ্ন পরিবর্তন করে উপরে গুণ হবে, তাহলে এখানে মাইনাস ছিল, প্লাস হয়ে যাবে, 3 প্লাস রুট 12। নিচেও কী করবো? আগে যা ছিল সেটা বসাবো, 3 মাইনাস রুট 12, আর কি করবো? 3 প্লাস রুট 12। এবার খেয়াল করো, সংখ্যায় সংখ্যায় গুণ হবে, তিন তিরিকে কত? 9, রুট 2 প্লাস, দেখো, 3, রুট 2 আর রুট 12 গুণ করলে কত হবে? রুট 24। এবার দেখো, নিচে কি আছে? এ মাইনাস বি আর হচ্ছে এ প্লাস বি। তাহলে এর ফর্মুলা, কার ফর্মুলাটা? এ স্কোয়ার, এ মানে কত? তিনের স্কোয়ার, মাইনাস বি স্কোয়ার মানে রুট 12-এর স্কোয়ার। এবার দেখো, খেয়াল করো, এখান থেকে আমরা কি করতে পারি? 3 কমন নিতে পারি। তাহলে 3 যদি আমরা কমন নিই, তাহলে এখান থেকে কত পাবো? 3 রুট 2 প্লাস রুট 24। এবার দেখো, তিনের স্কোয়ার মানে কত? 9, আর স্কোয়ার রুট কেটে গেলে হচ্ছে 12। তাহলে খেয়াল করো, 3 into 3 root 2 plus root 24, আর নিচে কত লিখতে পারি? মাইনাস 3। মাইনাস 12 থেকে প্লাস 9 বিয়োগ করলে কত হয়? মাইনাস 3, 3 3 কেটে দিলাম, তাহলে এখানে কি আসলো? মাইনাস 3 রুট 2 প্লাস রুট 24। ঠিক আছে, তাহলে এই হলো আমাদের তৃতীয় অংশ। এবার আমাদের কি করতে হবে? প্রথম, দ্বিতীয়, তৃতীয় অংশের মান বসাতে হবে। তাহলে দেখো সেটা আমরা করব। দেখো এবার প্রথম, দ্বিতীয়, তৃতীয় অংশের মান বসাবো। তাহলে লিখতে হবে আমাদের প্রথম, দ্বিতীয় ও তৃতীয় অংশের মান বসিয়ে পাই। তাহলে দেখো প্রথম অংশ থেকে আমরা কত পেয়েছিলাম? 4 root 3 plus 2 root 6। এবার খেয়াল করো দ্বিতীয় অংশ থেকে কত পেয়েছিলাম? এই দেখো দ্বিতীয় অংশের আগে একটা মাইনাস ছিল, তাহলে একটা মাইনাস দেবো। আর দ্বিতীয় অংশে কত পেয়েছিলাম? এটা ব্র্যাকেটে দিয়ে দাও 4 root 3 plus 3 root 2। এবার দেখো তৃতীয় অংশ থেকে একটা মাইনাস আছে, আর তৃতীয় অংশ থেকে কত পেয়েছি? মাইনাস 3 রুট 2 প্লাস রুট 24। তাহলে এখানে একটা মাইনাস ছিল, ব্র্যাকেটে আরেকটা মাইনাস দিয়ে দাও। এবার একটা কী হবে দেখো খেয়াল করো কত ছিল? 3 রুট 2 প্লাস রুট 24। এবার খেয়াল করো ভালো করে, 4 root 3 plus 2 root 6, প্লাসে মাইনাসে কী হবে? মাইনাস 4 রুট 3, প্লাসে মাইনাসে মাইনাস 3 রুট 2। এবার দেখো এই মাইনাসে মাইনাসে কী যাবে? প্লাস। এই মাইনাসে মাইনাসে দেখো আগে একটা মাইনাস ছিল আর এখান থেকে একটা মাইনাস পেয়েছি, তাহলে মাইনাসে মাইনাসে গুণ করলে প্লাস হয়, লিখলাম প্লাস 3 রুট 2 প্লাস রুট 24। এবার দেখো আমরা এখান থেকে আরেকটা কাজ আছে, রুট 24, রুট 24 মানে কত দেখো 2 into 2 into 2 into 3, আমরা কত জানি? 3 8 24। এবার খেয়াল করো দুটো থেকে কটা বেরোবে? একটা, দুটো দুই থেকে একটা দুই বেরোলো, আর যেটা বেরোচ্ছে না তার মাথায় রুট হবে, তাহলে 3 দুগুনি কত? 6, এটা তাহলে রুট 6 হয়ে গেল, 2 রুট 6। অর্থাৎ রুট 24-এর পরিবর্তে কি লিখতে পারি? 2 রুট 6। তাহলে দেখো 4 root 3 plus 2 root 6 minus 4 root 3 minus 3 root 2 plus 3 root 2 plus দেখো আমরা কি লিখব এখান থেকে 2 রুট 6। এবার দেখো plus 4 root 3 minus 4 root 3 কেটে গেল, মাইনাস 3 রুট 2 আর প্লাস 3 রুট 2 কেটে গেল। এবার খেয়াল করো দুটো root 6 plus 2 root 6 plus 2 root 6, তাহলে দুটো রুট 6 আর দুটো রুট 6 কত হবে? চারটে রুট 6 হবে। তাহলে উত্তর কত হবে আমাদের? 4 রুট 6। অ্যান্সার কত হবে? 4 রুট 6। পরের অঙ্কটা দেখো, এটা তোমাদের মাধ্যমিক 2011 সালে এসেছিল।
তো এটা আমরা একইভাবে করবো। দেখো প্রথম অংশ, তাহলে এটাও আমরা নিরসন করব, অর্থাৎ হরের চিহ্ন পরিবর্তন করে উপরেও গুণ নিচেও গুণ। তাহলে 5 root 5 into root 3 minus root 2, আর নিচে দেখো কী ছিল রুট 3 প্লাস রুট 2, তাহলে এর হচ্ছে চিহ্ন পরিবর্তন করে অর্থাৎ রুট 3 মাইনাস রুট 2 দিয়ে গুণ করবো। এবার দেখো রুট 5 আর রুট 3 গুণ করলে কত হচ্ছে রুট 15 মাইনাস প্লাস মাইনাসে কী হয় মাইনাস রুট 5 আর রুট 2 গুণ করলে কত হচ্ছে রুট 10। এবার দেখো এটা নিচে কি আসে a plus b into a minus b, অর্থাৎ একে কী লিখতে পারি a square minus b square, root 3 square minus root 2 square. এবার দেখো রুট 15 মাইনাস রুট 10, আর স্কোয়ার রুটে কেটে গেলে কত হবে 3 মাইনাস স্কোয়ার রুটে কেটে গেল 2, অর্থাৎ 1, একের নিচে কোনো ভ্যালু নেই, অর্থাৎ কি লিখতে পারি এখান থেকে রুট 15 মাইনাস রুট 10 বাই 1 সমান সমান রুট 15 মাইনাস রুট 10। এটা আমরা কি পেলাম প্রথম অংশ থেকে পেলাম। এবার দেখো দ্বিতীয় অংশটা একইভাবে করব। উপরে কি আছে 3 রুট 3, তাহলে হরের নিরসন মানে চিহ্ন পরিবর্তন করে উপরে গুণ করব রুট 5 প্লাস মাইনাস ছিল তাহলে কী হবে এটা প্লাস হবে রুট 2, আর নিচে কি আছে রুট 5 মাইনাস রুট 2, তাহলে চিহ্ন পরিবর্তন করে কি করেছি রুট 5 প্লাস রুট 2, এটা গুণ করব। এবার দেখো উপরে 3 সংখ্যা সংখ্যা গুণ, এর আগে কিছু নেই মানে কত 1, অর্থাৎ রুট 3 আর রুট 5 গুণ করলে কত হবে রুট 15 প্লাস 3 রুট 3 আর রুট 2 গুণ করলে কত হবে রুট 6। এবার দেখো নিচে একই আবার a minus b into a plus b, অর্থাৎ কি a square minus b square, অর্থাৎ রুট 5 এর স্কোয়ার মাইনাস রুট 2-র স্কোয়ার। এবার দেখো উপরে কমন নিলাম 3, তাহলে 3 কমন নিলে কী হবে রুট 5 প্লাস রুট 6, আর দেখো স্কোয়ার রুটে কেটে গেলে কত হবে 5, এটাও স্কোয়ার রুট কেটে গেল মাইনাস 2, অর্থাৎ 3 ইন্টু রুট 15 প্লাস রুট 6, আর নিচে 5-এর থেকে 2 গেলে কত হবে 3। এবার দেখো এই 3 আর এই 3 কেটে দিলাম, অর্থাৎ রুট 15 প্লাস রুট 6, এটা কি পেলাম দ্বিতীয় অংশ থেকে আমরা পেলাম, ঠিক আছে। এবার দেখো তৃতীয় অংশ করব, এটাও একই করব, 2 রুট 2, নিচে কি আসে রুট 5 মাইনাস রুট 3, অর্থাৎ এর চিহ্ন পরিবর্তন করে উপরে গুণ করব, তাহলে এটা কি করব রুট 5 প্লাস রুট 3, নিচে কি ছিল রুট 5 মাইনাস রুট 3, এর চিহ্ন পরিবর্তন করলে কি হবে রুট 5 প্লাস রুট 3 দিয়ে গুণ করব। এবার দেখো 2 সংখ্যার সংখ্যা গুণ হয়, এখানে কিছু নেই মানে কত 1, অর্থাৎ 2 1কে 2, রুট 5 আর রুট 2 গুণ করলে কত হবে রুট 10 প্লাস 2 রুট 2 আর রুট 3 গুণ করলে কত হবে রুট 6। আবার দেখো নিচে কি a minus b into a plus b, অর্থাৎ a square minus b square, উপর থেকে কত কমন নিতে পারি? 2। 2 কমন নিলে কী হবে? √10 প্লাস √6। এবার দেখো স্কোয়ার রুটে কেটে গেল, 5 মাইনাস এই স্কোয়ার রুটে কেটে গেল 3, তাহলে উপরে হলো 2 √10 প্লাস √6, আর নিচে কত আসলো? 2, এই 2 2 কেটে দাও, তাহলে কত হলো? √10 প্লাস √6। অর্থাৎ তৃতীয় অংশ থেকে কি পেলাম? √10 প্লাস √6। এবার দেখো প্রথম, দ্বিতীয় ও তৃতীয় অংশের মান বসিয়ে পাই প্রথম অংশ থেকে কত পেয়েছিলাম? √15 মাইনাস √10। এবার ভালো করে খেয়াল করো, দ্বিতীয় হচ্ছে যে ছিল ভগ্নাংশটা, অর্থাৎ দ্বিতীয় অংশটা, তার আগে একটা মাইনাস রয়েছে, তাহলে দিলাম মাইনাস। আর দ্বিতীয় অংশ থেকে কি পেয়েছি? √15 প্লাস √6, যেহেতু বাইরে মাইনাস রয়েছে তাই এটাকে ব্র্যাকেটে রাখলাম। এইবার দেখো তৃতীয় অংশ থেকে কী রয়েছে? প্লাস, দিলাম প্লাস। তৃতীয় অংশ থেকে আমরা কি পেয়েছি? √10 প্লাস √6, লিখলাম √10 প্লাস √6। এবার খেয়াল করো √15 মাইনাস √10, এখানে প্লাসে মাইনাসে কী হবে? মাইনাস √15, প্লাসে মাইনাসে মাইনাস √6 প্লাস √10 প্লাস √6। এবার খেয়াল করো প্লাস √15 মাইনাস √15 কেটে গেল, মাইনাস √10 প্লাস √10 কেটে গেল, মাইনাস √6 প্লাস √6 কেটে গেল, অর্থাৎ সব কেটে গেলে কী হবে? শূন্য, অর্থাৎ এর উত্তর হবে শূন্য। এই তিনটা অঙ্ক যেটা করালাম তোমাদের সরল থেকে খুব গুরুত্ব দিয়ে করো, আর তোমাদের পার্ট 3 ভিডিওটা খুব তাড়াতাড়ি আনবো। আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের 2026-এ যদি 100% কমন পেতে চাও অঙ্কে, বা অঙ্ক পুরোপুরি ভালো করে শিখতে চাও, বুঝতে চাও, তাহলে প্রত্যেকটা পার্ট ভালো করে দেখতে থাকো। আর আমি যে অঙ্কগুলো করাবো এবং তোমাদের টেস্ট বা ফাইনাল আগে যে সাজেশন দেবো, এর বাইরে কোনো অঙ্ক আসবে না।